হেই মামুর বেটা বেটিরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো সবার সুপরিচিত ইউটিউবার গেমিং উইথ Talha এবং তার সাথে রয়েছে তার ফেভারিট কুইন নায়িকা Jannat Gaming এবং আরও রয়েছে আমাদের বড় ভাই কাব্য ভাই এবং তার সাথে রয়েছে সবার ফেভারিট একজন gamer two F lol gamer. তো আশা করি এই ভিডিওটার মাধ্যমে তোমরা সবাই অনেক অনেক মজা পাবা। তো গাইজ বেশি কথা না বলে সবাই আমার সাথে ফুল ভিডিওটা দেখতে থাকো। আর গাইজ হ্যাঁ, এই ভিডিওটা শুধুমাত্র ফানি হিসাবে নিও গাইজ, যেহেতু তারা হয়তোবা তারা ফানি হিসাবে ভিডিওটা বানিয়েছিল গাইজ, আমি জানি না, বাট এটাই বলবো ফুল ভিডিওটা দেখতে থাকো এবং মজা লুটতে থাকো।
আমরা সোলো ভার্সেস স্কোয়াড ম্যাচ না, serious sorry duo versus squad match.
আরে এটা তো ওই আগের ম্যাচেই দেখলাম না, কি সুন্দর একটা রিভাইভ দিল।
Joke of the century.
Best revive ছিল।
আমি বলি শোন, আমি বলি ডুও ভার্সেস স্কোয়াড ম্যাচ খেলতেছি, আমি মরে গেছি। আমি তালা আমি মনে করেছি যে ম্যাচ জিতবো না আমরা কোনোভাবে, তারপরে তালাক বলছি ভাই তুই আমাকে জেম্মা পারিস বাসা, তা ও আমাকে
দেখছেন তালা ভাইয়া এরা আসলে কিছু জানেই না আপনার খেলা সম্পর্কে, আমাকে বলতেছে।
রুকো যারা,
আমি বলি
না ভাই, বিকাশের টাকা মনে হয় রিসিভ হয়ে গেছে না আপনার?
সবার করো।
আমি বলি তারপরে শোন, বাসাতে যায় বাসাতে যায় ওই জায়গায় চারটে প্লেয়ার, তো অন্য প্লেয়ার হলে কি করতো, পিছনে ঘুরে দৌড় মারতো। কিন্তু তারা কি করেছে, ও একাই ওই চারটে গ্রাস করে মরে দিয়েছে। মানে কি
ও ও
এর মানে বিকাশের টাকা সেন্ড হয় নাই,
বিকাশের টাকা সেন্ড হয় নাই,
টাকা আইছিল কিন্তু পরে আবার ট্রানজেকশন ডিফল্টের কারণে ব্যাক চলে গেছে। আচ্ছা প্লেয়ার আছে, player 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 wait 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 wait.
এটা ব্র্যান্ড ভ্যালু
আমি মূলত
এ ভাই
আমারে ধরছে সব
এই জায়গায় প্লেয়ার। আরে কাকা
খতম, বাই বাই টাটা।
ভাই আমার কাছে তিনশো টোকেন, আর একজন মরে গেলি তো রিভাইভ দিতাম, কিন্তু থাক মরা লাগবে
না। জান্নাত বাঁচাচ্ছে,
আমার কাছে তেইশশো। আপনি মরেন, আপনাকে আমি রিভাইভ দিচ্ছি। সুপার।
ওহো super revive, oh my god.
আবে সালে।
বাহ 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 বাহ, এক সেকেন্ডের মধ্যে ভালোবাসা উতলা পড়লো। হ্যাঁ
এই ভাই
মানে আমার
তুমি নজর দিও না। শোনো কেন তুমি, আমি বুঝি না তুমি শুনতেছো কেন, তুমি কান বন্ধ করো।
নজরটা আমার যদি কিছু এক্সট্রা থাকে ওইটি দিয়েও তাকা থাকতাম আমি, থার্ড তিন নাম্বার টাকা থাকতাম। তোদের কাহিনীর কোনো অন্ত নেই। মানুষ নর্মাল Free Fire খেলতে আসে না, তোরা Free Fire ভ্যালেন্টাইন এডিশন খেলতে আসিস।
ভাই মানে বুঝতে হবে, তার কারণ হচ্ছে কি মেসেঞ্জারে কথা কইলেও সরকার ট্র্যাক করতে পারে, হোয়াটসঅ্যাপে করলেও ট্র্যাক করতে পারে, বাট গেমের ভিতর তো পারে না, তাই না?
হ্যাঁ,
গেম তো সবথেকে সেফ প্লেস।
জোর জোর সে বল কে লোগোं को স্কিমে বাতা দে।
তা সরকার তোর কথা বলা ট্র্যাক করতে যাবে কি কামে? আমাকে
না করতেও পারে ভাই, বুঝতে হবে।
ইউটিউবার কি বলো এগুলো?
নাম কি?
না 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 ভাই বুঝতে হবে, আমরা মনে করেন যে ওই কিটা জানো ওই যে তাজমহল বানাইছিল ওই সামনার মতো বুঝতে হবে ভাই।
ওই কিরা জানি, শাহজাহান
শাহজাহান শাহজাহান হ্যাঁ শাহজাহান।
এ আমার কন্টেন্ট মারেছে, কন্টেন্ট মারেছে,
তোমাকে না, তালহাকে, তালহাকে
কোন জায়গা
কই কই
মারছে।
এ আমার কন্টেন্ট মারেছে,
কই
কোন জায়গা?
আরে তোমাকে মারিনি, গেমিং তালহারে মারছে রে।
কই
না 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 না, মারিছে কাবু ভাইরে মারছে।
কাবু বাইরে
এ আমাকে কন্টেন্ট মারেছে না মারেনি?
ও ভাই আমার কাছে সাইড দেয়নি।
দিছে দিছে দিছে। আর তোমার মাথা পড়ে চলে কাবু ভাই, তোমার মাথা পড়ে চলে।
আমি দেখছি যে গেমিং তালহারে মারছে, গেমিং ওই যে আসছে মারতে।
এ এই জায়গায় প্লেয়ার
চলে এসে চলে এসে।
हमारा है आपको बचाने के लिए।
আয় না আয় না আয় না আয় না আয় না আয় না
না, আপনি মরতে পারেন না।
আই রে, না না আমি মরতেছিও না।
ভাই, আমি একটা একটা সিম্পল,
কিছুক্ষণ হোল্ড করেন, আমি চলে আসছি।
লঞ্চ প্যাড দিয়ে উড়ে আসবে প্লেয়ার।
আমি একটা
আসুক,
জিনিস আমার একটা কিল
জিনিস বুঝলাম না,
আসুক।
চুরি করে নিলাম।
তোরা এরকম তোরা এরকম কথা বলতে বলতে হুটহাট করে হুটহাট করে কিরকম হয়ে যাচ্ছিস কেন?
এটা তো বাংলা সিনেমার ডায়লগ দিলাম।
पहली फुर्सत में निकल।
এই তো কাবু ভাই এগুলো বুঝবেন না, মনে করেন আপনার যুগে এইসব ছিল না।
হ্যাঁ এটাই।
ও
আরে অনেক
হ্যাঁ
আমার যুগ, আমি আমি
আদি যুগের মানুষ।
হ্যাঁ
আগেকার
কাবু ভাই আগে
মনে করেন যে কাবু ভাই আপনার যুগের আপনার
এটা এখন মানো, এটা এখন মানো, এটা
মানা যায়।
যুগের সিস্টেম ছিল কি, ঘরের সামনে যে ডাক দিয়া, ওহে বিবি আপনি কি ঘরে আছেন?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমার হেডা
বাট আমাদের দিকে hey lady,
Hey lady, are you there?
শালা পালা শ্বশুরের কাছ থেকে বকবিস বকে
এই পুরো স্কোয়াড।
উপরে নিচে দুই স্কোয়াড দুই স্কোয়াড, যা দরকার নেই,
চলে আসলে বাবা বলছে ঘরের সামনে যায় ডাক দেবে।
উপরে উপরে যাও যাও ভাইয়া যাও,
উপরে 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 উপরে।
আমি আমি ঘুরে যাচ্ছি, আর তুই পিছে আছিস এটি তো সবচেয়ে বড় ভয়।
তুমি যাও আমার পিছে।
তুই পিছনে না থাকলেও কিছু হতো না, কিন্তু তোর পিছনে থাকাটাই সবচেয়ে বড় ভয়। প্লেয়ার না মারলেও তুই আমাকে পার্সোনালি মারবি।
আরে না, কি বলো এসব?
আরে বাবা তালা, তুই আমার কিলটা এভাবে নে।
আরে
ভাই এখন আমার খাতায় উঠে গেছে নাম।
আরে তোর কিল চুরির
এবার এবার
মেরে ভাই কো বাঁচা লো।
ঠেলায় তো আমার সোনিয়া ক্যারেক্টার কাজে লাগলো না। তাহলে কি হলো সোনিয়া ক্যারেক্টার মারি? ওই কিলটা আমি নিলাম আর সোনিয়া ক্যারেক্টারটা কাজ দিত, তোর ঠেলায় তো সোনিয়া ক্যারেক্টারই কাজে দিল না।
লাভ।
দেখছো কেমনে তোমাদের প্রোটেক্ট করি মেয়েদের থেকে?
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर बहुत बेकार होता है।
আরে আমার আমার কিলটা হতে যে খাই হয়ে গেল। আরে
খায়
আ কি বলেন এগুলো? আমি
ভাই জান্নাত, জান্নাত পার্সোনালি কষ্ট পাইছে তালার কথা শুনে,
ওহো ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। না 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 আমার ভুল হয়ে গেছে, আমি আসলে কালকেই সরি বলে এক গুচ্ছ ফুল পাঠাই দিচ্ছি খুলনা।
পার্সোনাল লেভেলে কষ্ট পাইছে, যে সে কষ্ট না।
তুমি মেডি করো, মেডি নাই, এদিকে আসো ভাইয়া।
এ প্লেয়ার প্লেয়ার পালাই, প্লেয়ার পালাই, পালাই, এটা
ধরো ধরো ধরো, তোমার পিছনে আমি আছি।
ধরেন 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 ধরেন,
মরে না। হ্যাঁ ওই মরে না, ওই ইমর্টাল অ্যাজ শিট, ওই বাইসেই থাক। কি
প্লেয়ার আরো আছে কি
আর একটুখানি আর একটুখানি
আরো আছে আরো আছে, এই জায়গা এই জায়গা আরো একটা ছিল।
এদিকে।
টাইম দিলে তো কিলটা ধরে দিতাম।
ভাই তোর কিল মিল ঝাড়াঝাড়ি বাদ রাখ, প্লেয়ার মারেক যে কয়টা আছে পিক আজকে ফাঁকা করে ফেলা দেবো, কোনো কথা হবে না,
পিকে তো ইনি খুঁজে পাচ্ছি না।
না কোনো কথা হবে না, পিক ফাঁকা করে দেবো আজকে।
আরে পিকের পিকের রাজা দেখেন না এখানে।
রাজা ভাই আমি তোদের কই, তোরা যদি রাজা হয়ে থাকিস তাহলে আমি বাদশা পিকের।
এইটা এইটা বুঝবে কিনা? আহা
এবার চুপ করে বসে থাক।
বাচ্চা বাচ্চা আবার কিতা?
বাচ্চা ও বাচ্চা
দশ পনেরোটা দশ পনেরোটা রাজাকে যে চালায় তাকে লোকে বাচ্চা বলে। এটা তো ছোট মানুষ, ছোটা ছোটা কোন জায়গায় প্লেয়ার?
এদিকে রাজা, রাজা, রাজা আর বাচ্চা।
হ্যালো,
এই যে পিছনে, এই যে সামনে, সামনে আরেকটা, আরেকটা।
মার মার মার।
নিচে একটা।
আমারে বাচ্চা, আমারে বাচ্চা।
কোন জায়গায়?
আমি আছি, আমি আছি, কভারে আছি।
কোন জায়গায়? কোন জায়গায়?
আরে ভাই আমার কিল কেমনে ভাই? আমার সোনিয়ার কিল ওহো ভুল হয়ে গেল, আবার ভুল হয়ে গেল।
আপনার মানেই তো আমার।
শালা তোদেরকে
এটা তো আমি আর মনে করাই দিব না।
তোদেরকে আমি কোন এক অ্যাঙ্গেল থেকে মনে হয় ভালো মনে করেছিলাম, কিন্তু তোরা তো আসলে মানে ভালো হবি না জীবনে।
ভাঙবে না,
পিকে
ভাঙবে না, কি একটা
পিকে পিকে
ভাঙবে না মানে আপনি একবার বলেন আমি ভাঙা দিই।
ও ভাঙবে না, কোন প্রেমের শক্তিতেই ভাঙতে পারবে না।
আরেকটা প্লেয়ার নামতেছে, মার মার মার।
আল্লাহ এই কিল্লা ঝেড়ে দিল
ভাই, মারতে কইছেন মাইরে দিছি। এখন যদি ভাই কিছু করার নাই।
ভাই তোরা আমার দেখা
এনিমি পিছে গাড়ি নিয়ে, গাড়ি এনিমি
কারক না, জান্নাতে কুড়া দিলে আমি খুব খুশি হব। কারক না, খালি জান্নাতে কুড়াক। আমি পার্সোনালি বাড়ি যাই বেতন দিয়ে আসবো, বোনাস দিয়ে আসবো।
কেন
ওবে
এটা কিরা?
ও ভাই হিল, ও ওই লাগবে না, হিল লাগবে না, হিল লাগবে না, হিল লাগবে না, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে।
ওই যে ওই দিমিত্রি মারি মরেছে।
এটা কি আমাদের?
হ্যাঁ
ভাল লাগে
আসলে, এটা ঠিকই আছে। যা প্লেয়ারটা ফিনিশ দিয়ে দে।
তুমি কিল নিলা কেন? এটা আমি ড্যামেজ দিয়ে রাখছি, Talha নিবে।
আরে ভাই আমি Free Fire খেলতেছি কেন ভাই?
আহা
আমার তো সামার সাগা খেলা উচিত।
আমারটা আমারও নিয়ে যাওয়ার সাথে সাথে যেই সাগা খেলো আর যেই এই খেলো,
সামার টাইম সাগা খেলা উচিত। Free Fire খেলতিস কি কারণে?
ফুল ফুল
পাইছি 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 পাইছি। মার ভাই, মার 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 মার। নিচে আরেকটা আছে ওর টিমমেট।
আরো আরো দুইটা আছে।
এই যে পাথরের গোড়ায়, পাথরের গোড়ায়, পাথরের গোড়ায়, ভাঙ ভাঙ ভাঙে, আগা আগা আগা, তুফানি স্পিডে আগাইতে থাক, যা লাগে আমি দেখছি, তুই আগা। আরে সাবাস।
আর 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 একটা জায়গা ছিল কই? আরে আমার কিল রে।
আরে কোন দিক চলে আসলাম রে?
মরে যাওয়ার কথা তো এগুলো সব আমি দেখি না কোনো করে। ভাই ফ্ল্যাট করতে করতে গলা ব্যথা হয়ে গেছে, চুপ থাই গেছে।
আল্লাহ আমি মাত্র দুটো কিলি বয়া পাবো। C C C C C. মানে সারা মাঠ খালি দৌড়ে গেলাম, কোনো এনিমি পালাম না। কি রে এনিমি গা ঢাকাতেছে না তোমাদের হাতে দিয়ে মেরেছে, বুঝলাম না তো।
আমি জানি না জান্নাত, আমি তোর একান্ত একান্ত মানে স্নেহের বড় ভাই, সরি আদরের বড় ভাই, তুই একদম প্যারা খাস না, তুই যাকে মারতে যাবে আমি তাকে দেখছি বিষয়টা।
ভাইয়া। এই যে দেখছি, এইটা ঠিক আছে, এটা Talha নিচে ঠিক আছে এটা।
আহা
এটা আমি নেই নাই রে, এটা আমারই কিল ছিল, আমি মাইরে রাখছিলাম, ওই খালি সোনিয়ার জন্য বাইছে ছিল।
এই সাইডে ফুল স্কোয়াড আইছে, আবার পিছন থেকেও ড্যামেজ দেয়। ও তো মেলা সাহস, ও তো সাহস মেলা রে।
পিছনে
মার জান্নাত, মার মার মার।
এ কি ভাঙবে এগুলো?
আরে হ্যাঁ ভাঙবে না মানে, ওর ওর নানির খালি ঘর।
ওই ড্যামেজ ড্যামেজ ভাই। আরে রে এমন শেষ হয়ে গেল। একশো উননব্বই হেড আছে।
মার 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 মার, ফাটা ফাটা।
মারো মারো মারো, ফাটো ফাটো ফাট ফাটবে ফাটবে ফাটবে, মারো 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 মারো, ফাটবে ফাটবে।
আকাশ থেকে প্লেয়ার নামছে, আকাশ থেকে প্লেয়ার নামছে, ওটাকে মারতে যা।
দেখেছি দেখেছি।
আর কিল স্ট্রাইক।
রাশ দে রাশ দে রাশ দে রাশ দে রাশ দে। সামনে সামনে যে কয়টা আছে না এই জায়গায়,
তাহলে আমি দুটো ডাউন দিচ্ছি, একটু কিলগুলো আনো তো।
ওরা রিভাইভ করে দেবে, রিভাইভ।
আবার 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 উঠে গেছে, আবার উঠে গেছে।
এই জায়গায় একটা প্লেয়ার আছে,
আরে
সোনিয়া ক্যারেক্টার ইউজার আছে এই জায়গায়, দিমিত্রি ক্যারেক্টার ইউজার আছে।
আরে
আমাকে মারতেই হবে এই প্লেয়ারটা, নাহলে আমি মরে যাব। আরে
চলে এসছে চলে এসছে।
ভাই রিভাইভ দিচ্ছে, নাইস নাইস নাইস, ফিনিশ দিয়ে দে। ওপি লল মার।
ও আর নেই তো, কারে মারবো?
আচ্ছা
ও মাই গড, বিশটা ওয়াচিং।
ঠিক আছে, সাবাস, হেভি কাজ। লাস্ট দুইটা প্লেয়ার ওই ব্রিজের ওইখানে আছে দেখ। এই আশেপাশে রিভাইভের জায়গা নাই?
না,
প্যারা নাই প্যারা নাই প্যারা নাই, যা ওই আগায় যা।
কিন্তু আছে কই আর দুইটা আছে কই? দুই বেটায় আছে কই?
ব্রিজের আশেপাশে পাবে, ব্রিজের আশেপাশে পাবে।
তোর কি জোন তুষার নাকি?
মানে ভাই আমি আমি একটা বিষয়
নেই তো ব্রিজের আবার কি করে আসে? আরে উপরে উপরে উপরে
এরে আমার আমার মারে।
সার্টেন, আমি
উপরে।
না না উপরে না, নিচে নিচে নিচে। আবে
আমি বলি আমি একটা বিষয় সার্টেন, গেমিং তালহাকে ইমপ্রেস করার জন্য জান্নাত গেমিং স্নাইপার কুইন হয়ে গেছে। মার
হান্ড্রেড পার্সেন্ট ভাই, ইমপ্রেস করার কিছু নাই, আমি তো ইমপ্রেস হয়েই রয়েছি। আল্লাহ কি কর।
ও আচ্ছা ঠিক আছে,
ভাই এটা আপনি আগে বলবেন না?
না ঠিক আছে ঠিক
আহা
শুধু শুধু স্নাইপার চালাইলাম।
আছে ঠিক আছে ভাই, এটি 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 খুব দরকার ছিল শোনা জীবনটা।
ভাই আর আমি ওরে কয়টা মারবো আমারে বলবা?
দেখ কিল্লা
এই ধর যতক্ষণ চলে, ফাটায় ঢুক ফাটায় মার, তিন সেকেন্ড টাইম নেই না ভাই।
কিল্লা।
ওই ইমর্টাল শিট ভাই, ওই তাও মরে না, ওই তাও
আ
কু এনিমি কু।
মরে না। এইটাই লাস্ট প্লেয়ার ছিল ভাই জান্নাতের কাছে
ও ও রে
আরে ফাঁক দিয়ে ঢুকে মেরে।
ভাই। ওই প্লেয়ার ইমর্টাল ভাই, ওই যে কি করলো ওই জায়গাটায় আমি খালি দেখলাম।
ও ইয়া,
মরতেই চায় না ভাই, ভাই ভাই মরতেই চায় না।
অনেকগুলো শট তুমি সব, আমার সব কয়টা শট ভাই লাইক দেখো, লাইক।
আহা, সবারই সেম লাইক।
কার লাইক কত?
আহা কাব্য ভাই লাইক কেন কই বুঝলাম না, খবর
আমি মরে গেছি
মরে গেছে না,
বুঝতে হবে।
ভাই। শোন
মরে গেছে না,
ওহো।
ওরা গেছিল লাস্ট পর্যন্ত বাঁচে থাকা অনেকগুলো পাইছে।
শোন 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 শোন, আমি বলি আমি বলি এই যে এই যে তোরা লাইক নিয়ে চিল্লাচ্ছিস না, দেখ তোদের মতো ছোটখাটো ম্যাচের লাইক নিয়ে আমি কথা বলি না। প্রোফাইলে ক্লিক করে লাইকের পরিমাণ দেখ, তালহার চল্লিশ হাজার,
পাপ নাই।
আমরা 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 তো আর আইডি কিনি নাই।
টু এফ ললের সাথে ভাই এই আইডি যখন নেওয়া তখন এই আইডিতে লাইক মনে হয় দুই হাজার না তিন হাজার।
আরে আমরা বিশ্বাস করি না।
জান্নাত গেমিং এর বিয়াল্লিশ হাজার, ইটস কাব্যর সত্তর হাজার লাইক। গাইস তোমরা যারা, আরে আমি বুঝলাম না এরা এদের সাথে কেন কথা বলে।